হ্যালো বন্ধুরা, বুঝতে পারছেন? আজকে আমরা আসল বা মূলধন নির্ণয় করব। শতকরা বার্ষিক 8.2 টাকা মুনাফায় কত টাকা 6 বছরের মুনাফা 2550 টাকা হবে? তাহলে চলুন আমরা অঙ্ক করে দেখি কি আসে। বন্ধুরা, আজকে আমরা আসল বা মূলধন নির্ণয় করব। তাহলে আজকে যে অঙ্কটা করতে যাচ্ছি সেটা হলো শতকরা বার্ষিক 8.2 টাকা মুনাফায় কত টাকার 6 বছরের মুনাফা 2550 টাকা হবে। তাহলে এখানে আমাদের বলছে কি যে মুনাফা কত টাকা, কত টাকা মানে আসল টাকা কত বা মূলধন কত। এখানে বার্ষিক সুদের হার দেওয়া আছে 8.5% আর সময় দেওয়া আছে 6 বছর, আর মুনাফাও পাওয়া গেছে 2550 টাকা। তাহলে কত টাকা এটা লেনদেনটা হয়েছিল সেটা বের করতে হবে। তাহলে চলুন আমরা অঙ্কতে চলে যাই। 100 টাকার এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা কত? তাহলে মুনাফা হলো 8.2 বা 8 দুগুণে 16, 16 রেখে 17 2 টাকা। তাহলে সুতরাং 100 টাকার 6 বছরের মুনাফা কত? 6 বছরের মুনাফা কম হবে না বেশি হবে? বেশি হবে। বেশি হলে কি হবে? গুণ হবে, গুণন 6 টাকা। তাহলে সুতরাং 2 দিয়ে যদি কাটি, 3 দুগুণে 6, 3 সতেরো 51 টাকা। তাহলে আমাদের এখন বের করতে হবে কি, তাহলে আমরা 6 বছরের মুনাফা পেলাম এত, এখানে 6 বছরের মুনাফা আছে এত, তাইলে মুনাফা আমরা তো দুটা বের করে ফেললাম। তাহলে এখন আমাদের আসল টাকাটা বের করতে ফেলে দেখি তা কত। তাহলে আমরা সহজ একবারে এখানে দেখা যায় 51 টাকা মুনাফা হয় আসল কত তখন? মুনাফা আসল যখন 100 টাকা, সুতরাং 1 টাকা মুনাফা হয় আসল যখন কম না বেশি? কম হবে। তাইলে 51 ভাগ 100 ভাগ 51 টাকা। তাহলে সুতরাং কত টাকা আছে আমাদের? 2550 টাকা মুনাফা হয় আসল যখন বেশি, তাহলে হবে 51, উপরে হলো 100, 2550 টাকা। তাহলে আমরা যদি কাটি, তাহলে 51 দিয়ে যে 255 কাটে পাঁচবার যাবে, এই শূন্য শূন্য, তাই 5 দিয়ে যদি আমরা এটা গুণ করে দেই 5000 টাকা। তাহলে আমাদের উত্তর কত আসতেছে? উত্তর কত টাকা? উত্তর তাহলে আমাদের 5000 টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট অঙ্ক পেতে আমাদের পেজের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।